দেশে এবং দেশের বাইরে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন সকলেই Mostofa Boyati music media YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো বর্তমান সময়ের ভাইরাল শিল্পী আদরি সরকার আমার ছাত্রী, তাকে নিয়ে একটি গান রেওয়াজ করতেছি। গানটি হলো একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই। আসেন আমরা গানটা রেওয়াজ করতেছি, আমরা সকলেই শুনি। ধন্যবাদ।
একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে না। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে না। গৌতম মুনি অহল্যারে দেখিয়া নগ্ন আকারে, গৌতম মুনি অহল্যারে দেখিয়া নগ্ন আকারে, অভিশাপ দিয়া তারে, অভিশাপ দিয়া তারে পাথর বানাই, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই। আই অভিশাপ দেয় যাহার পরে ইন্দ্রদেব ডাকিত যারে, অভিশাপ দেয় তাহার পরে ইন্দ্রদেব ডাকিত যারে, জুনি হইল বদন বরে, আই জুনি হইল বদন বরে, হিন্দু ধর্মে পাই, মানুষকে কষ্ট দিতে নাই গো।
আয় আছে এমন মানুষ এই সংসারে, অভিশাপ লয় জীবন ভরে। এমন মানুষ এই সংসারে, অভিশাপ লয় জীবন ভরে। হঠাৎ একদিন টাডা পড়ে, হঠাৎ একদিন টাডা পড়ে ওই ব্যক্তির মাথায়। মানুষকে কষ্ট দিতে নাই গো। আয় মানুষকে যে ভালোবাসে আল্লাহ রাসূল তাহার কাছে, মানুষকে যে ভালো রে বাসে, ও দয়াল রে, মানুষকে যে ভালোবাসে আল্লাহ রাসূল তাহার কাছে। মোস্তফা বয়াতি কইছে, মোস্তফা বয়াতি কইছে, মানুষ চিনা দায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই।
যাক, আমরা গানটা রেওয়াজ করলাম, কারেন্ট নাই তো এই জন্য বাহিরে বইসা গানটা রেওয়াজ করছি। তো গানটা হয়তো চ্যানেলে দেওয়া হবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোস্তফা বয়াতি মিউজিক মিডিয়া চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
তো আপনাদের যদি গানটি ভালো লেগে থাকে আপনারা বলবেন, আমরা এই গানটি আবার নতুন কইরা স্টুডিওত গাওয়ার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ,
যদি আপনাদের মতামত, যদি মানে এইভাবে রেকর্ডটা ভালো না শোনা যায় তবে আমরা আবার করব, এইভাবে করার জন্য চেষ্টা করব। আপনারা ভালো মন্দ যদি কমেন্ট করেন, ভালো লাগে তবেই পাবেন এই গানটা।
ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।